এই উঁচা যে পাড়টা দেখা যাচ্ছে, এই উঁচা পাড়টাকে নিয়ে এই সামনে একদম পাড় যে উঁচা পাড়টা যে পর্যন্ত যাচ্ছে, একবারে ওই যে উঁচা ইট বা মাটি ফালানো উঁচা যে পাড়টা পর্যন্ত, ওই পর্যন্ত নিয়ে এই সামনে যে যতটুকু আলু ক্ষেত আছে।
আজকে আমরা যে জমিটি দেখতে যাবো এটি সিরাজদিখানের চান্দের চর মৌজা, মুন্সিগঞ্জে অবস্থিত। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত দেড়শো থেকে দুইশো বিঘা জমি, পাঁচ থেকে ছয় হাজার শতাংশ জমি। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বড় জমি। যারা নদীর পাড়ে, এটি ধলেস্মরী নদীর ঠিক পাশে, এবং আপনারা দেখতে পাচ্ছেন ইকো সিরামিক ইকো সিরামিক ইন্ডাস্ট্রির ঠিক সামনে নদীর পাড়ে প্রায় আটশো থেকে এক হাজার ফিট মুখ হবে নদীর পাড়ে, ধলেস্মরী নদীর পাড়ে এটি একটি বড় জমি। নদীর পাড়ে যারা নদীর পাড়ে বড় জমি চাচ্ছেন এবং নদীর কোল ঘেঁষে, এটি ঠিক ধলেস্মরী নদীর সাথে একদম আটশো থেকে এক হাজার ফুট হবে এবং নদীর পাড়েও রোড রোড নদী দিয়েও রোড পাওয়া যাবে এবং স্থলপথে রোড পাওয়া যাবে। এটি একটি বড় জমি। যারা একটু বড় জমি চাচ্ছেন, নদীর পাড়ে একটি বড় জমি চাচ্ছেন, দেড়শো থেকে দুইশো বিঘা, পাঁচশো থেকে ছয় হাজার শতাংশ একটি বড় জমি। যারা mill factory, industry, agro farm agro farm করতে যাচ্ছেন তাদের জন্য এই জমিটি। চলুন বন্ধুরা, আমরা এই জমিটি দেখতে চাই। এই জমিটি বিক্রি হবে। জমিটি একদম নদীর কোল ঘেঁষে একটি সুন্দর একটি নিষ্কণ্টক জমি। চলুন বন্ধুরা, আমরা এই নদীর কোল ঘেঁষে একবারে ধলেস্মরী নদীর সাথে যে জমিটি, একটি বড় জমি। চলুন বন্ধুরা, আমরা এই জমিটি দেখতে চাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ। এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা
যে রোডটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে। এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আমরা এখন মাওয়া হাই রোড দিয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত চার একর প্লটটি দেখতে। এটি মাওয়া হাইওয়ে রোড, মাওয়া হাইওয়ে রোড দিয়ে আমরা এখন যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাইওয়ে রোডটি। আমরা এই মাওয়া হাইওয়ে রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত চার একরের প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাইওয়ে রোডটি। এখন আস্তে আস্তে আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছেন এটি Dhaka মাওয়া হাইওয়ে রোড। আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি, সে আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্লটটির দিকে। এই বেকুটা এখান থেকে রোড রোড থেকে নিয়ে এই ইটের পট থেকে নিয়ে এই পর্যন্ত যত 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 জায়গা দেখতেছেন এই পর্যন্ত, আর এখানে যে নদী পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পটের পুরা এটা
তিন বছর আছে তিন বছর রোডের মাঝে ওই বেকুড়া বড় বেকুড়া
ওই বেকুটার বেকুটা যেখানে এখান থেকে এইখান থেকে রোড হয়ে এই পুরা পটের জায়গাটা। তারপর এখান থেকে আমাদের এই যে উঁচা এই উঁচা যে পাড়টা দেখা যাচ্ছে, এই উঁচা পাড় থেকে নিয়ে এই সামনে একদম পাড় যে উঁচা পাড়টা যে পর্যন্ত যাচ্ছে একবারে ওই যে উঁচা ইট বা মাটি ফালানো উঁচা যে পাড়টা পর্যন্ত, ওই পর্যন্ত থেকে নিয়ে এই সামনে যে যতটুকু আলু ক্ষেত আছে
ও সাদা বড় আর নদী
সমস্ত আলু ক্ষেত থেকে নিয়ে এই সামনে মুখটা কত ফিট হবে?
কোনটা নদী অনেকে নদী সব
এই সামনে নদীর পাড়ের মুখটা, এই নদীর পাড়ের মুখটা প্রায় তিন চারশো ফিট,
নদী পারে কি কয় তিনশো হ্যাঁ দাদা হইব না, হ্যাঁ যে মতো কিন্তু যাইতে পারি
প্রায় পাঁচশো পাঁচশো এক হাজার ফিট মুখ হবে কমপক্ষে। এই আমরা আলু আল আলু আলু ক্ষেত কিন্তু দেখতে পাচ্ছি, এখান থেকে এক দুই হাজার ফিট মুখ হবে।
বেশি বেশি
পেঁয়াজ ক্ষেত, আলু ক্ষেত, যারা নদীর পাড়ে একদম নদী ঘেঁষানো যে রোড জমি চাচ্ছেন,
একশো বিঘা ক্যাপাসিটি আছে, একশো বিঘা যে মতো নিতে পারে।
একশো একশো বিঘা পট সহকারে দেড়শো বিঘা পর্যন্ত যাওয়া যাবে, একশো দেড়শো বিঘা পর্যন্ত ফুল দেখা যাবে। প্রায় এক সাইড নদীর পার, নদীর মুখ।
আর ওইটা সীমানা, ওই যে তোলারটা সীমানা, এটা এটা নদী বন্ধ, ওই যে ওই বন্ধ সীমানা, ওই লোকটা আছে না, এই বন্ধ সীমানা।
হ্যাঁ, এই যে এই যে এই যে মহিলাটাকে তো সেটা,
হ্যাঁ এই যে এটা, এই যে বুড়াটা আছে না, এই বন্ধ লই একটা নদী পারে সব আল্লাহ, সব আমাদের জমিন জমিন।
হ্যাঁ হ্যাঁ এই নদী, এই উঁচা মাটি এখান থেকে নদীর পাড় থেকে নিয়ে এই উঁচা মাটি থেকে ওই যে প্লাস্টিক পুরো মুখটা, প্লাস্টিকের মুখটা না, প্লাস্টিকের মুখটাতে নিয়ে নদীর পাড় এখান থেকে প্রায় এক দুই হাজার ফিট মুখ হবে সম্পূর্ণ নদীর পাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের পেঁয়াজের এই যে পেঁয়াজের ক্ষেত সহকারে আলু ক্ষেত, এবং এই সামনে এটা হলো একটা ইকো ফ্যাক্টরি, ইটের ইকো ফ্যাক্টরি। আর পাশে এই নদীটা হলো ধলেস্মরী নদী, এই পাশে ধলেস্মরী নদী। সমস্ত এখানে প্রায় একশো থেকে দেড়শো বিঘা জমি আছে, এই সমস্ত জমিটাই বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যারা নদীর নদীর মুখ সহকারে যে যারা যেসব জায়গা চাচ্ছেন তাদের জন্য এই আপনারা আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে এসকেভেটরটা দেখা যাচ্ছে, এসকেভেটরটা দেখা যাচ্ছে যেখানে এখান থেকে নিয়ে এই ইকো এই ইকো ফ্যাক্টরিটার সামনের এই মুখ থেকে আলু ক্ষেত এবং পেঁয়াজের ক্ষেত থেকে শুরু করে এই নদীর পাড়ের সমস্ত এই জায়গাটা কমপক্ষে একশো বিঘা, একশো থেকে দেড়শো বিঘা জমি হবে এবং নদীর পাড়ের মুখ হবে কমপক্ষে এক থেকে দুই হাজার ফিট। এই সমস্ত জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ধলেস্মরী নদীটার ঠিক সাথে নিকটে এক থেকে দেড় হাজার বিঘার মুখের নদীর পাড়ের মুখ। এবং দেখতে পাচ্ছেন ওই সামনে যে দেখছেন এটা হলো এখান থেকে মুক্তি নিয়ে এখানে এখান থেকে নিয়ে এই উপরে যে ইটের ভাটা দেখতেছেন, এই ইটের ভাটা থেকে এই স্কেভেটার পর্যন্ত স্কেভেটার পর্যন্ত সমস্ত এই জায়গাটাই বিক্রি হবে। এখান থেকে যে নদীর এই সামনে যে পাড় দেখতে পাচ্ছেন, নদীর এই মাটি দিয়ে পাড় বাঁধানো পাড়, এই জায়গার পিছনে এটাও ইকো ইকো ফ্যাক্টরি, এখানে অটো মেশিনে ইট তৈরি হয়। ঠিক তার সামনে এই জায়গাগুলি একবারে নদী থেকে এই জায়গা থেকে সম্পূর্ণ জায়গা থেকে নিয়ে একবার নদী পর্যন্ত এখানে প্রায় একশো থেকে দেড়শো বিঘা জমি আছে, এই জমি আছে। এবং একবারে সেই সামনে যে ইটের এই মাটির যে উঁচা পিঠে দেখতে পাচ্ছেন এই পিঠে পর্যন্ত এবং সামনে চতুর্দিকে যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে একশো থেকে দেড়শো বিঘা জমি আছে, জমি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন।
আপনারা যারা নদীর পাড়ে ঠিক নদীর সাথেই জায়গা খুঁজছেন এবং যোগীর নদীর পাশেই বড় মুখ, নদীর পাশে বড় কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করার জন্য, বড় গোডাউন করার জন্য, কিংবা যারা অ্যাগ্রো ফার্ম করার জন্য বড় জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটি, এই জমিটি। এটি যারা বড় বড় জমি খুঁজছেন নদীর পাড়ে অ্যাগ্রো ফার্ম করার জন্য কিংবা মিল ফ্যাক্টরি করার জন্য নদীর পাশে, তাদের জন্য একসাথে এত বড় জায়গা একসাথে দেওয়া যাবে। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখা নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজেদের চেক করে নেবেন। আজ এই বন্ধু বন্ধুরা, দেখা হবে নতুন নতুন ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.